ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ইতালির রোম থেকে আসা বিমানের একটি ফ্লাইটেবোমা হামলার হুমকি দেওয়া হয়েছে। এ নিয়ে সত্যতা যাচাই করছে সিভিল এভিয়েশন কর্তৃপক্ষ। বিস্তারিত জানাতে বিমানবন্দর থেকে যোগ দিচ্ছেন সহকর্মী আখলাকুস সাফা।
এটা একটা হোয়াটসঅ্যাপ মেসেজ এসেছে, একজন একজন করে কাইন্ডলি, হ্যাঁ ঠিক আছে, আমরা একটা ডিসিপ্লিন মেনটেন করি সবাই। যে মেসেজটা এসেছে, এটা হোয়াটসঅ্যাপে মেসেজটা এসেছে, যে মেসেজটা আমরা নাম্বার চেক করে দেখছি একটা পাকিস্তানি নাম্বার। তো হোয়াটসঅ্যাপ মেসেজ তো আপনি কোথায় এখানে বসেও পাকিস্তানি নাম্বারে হোয়াটসঅ্যাপ মেসেজ দিতে পারেন, পারেন না? আপনি খালি আপনার হোয়াটসঅ্যাপে অ্যাকাউন্ট থাকলেই হবে। সো মেসেজ।
নারী ও পুরুষ আনুষ্ঠানিকভাবে কেবল দুটি লিঙ্গ থাকবে যুক্তরাষ্ট্রে, তৃতীয় কোনো লিঙ্গ পাবে না রাষ্ট্রীয় স্বীকৃতি। প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেয়ার পরই এই নির্বাহী আদেশ দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। বাতিল করেছেন বাইডেন আমলের এলজিবিটিকিউ সুরক্ষা ও বৈচিত্র্য কর্ম।
টেক্সাস অঙ্গরাজ্যের একটি ছোট্ট শহরে এক হৃদয় বিদারক ঘটনা ঘটে। একজন বাংলাদেশি অভিবাসী সেলিম মিয়া, যিনি দীর্ঘ ১২ বছর ধরে সেখানে নির্মাণ শ্রমিক হিসেবে কাজ করছিলেন, হঠাৎ করেই অভিবাসন বিভাগের তল্লাশির মুখে পড়েন। তার ৯ বছরের মেয়ে লিন্ডা যুক্তরাষ্ট্রে জন্মগ্রহণ করেছিল এবং স্কুলে।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। দর্শক, ভিডিও শুরুটা দেখেই কিন্তু বুঝতে পেরেছেন আজকের নিউজটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই বলবো, যারা ভিডিওটি দেখছেন না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে আজকের বিষয়টা বুঝতে পারবেন। চলুন দেখে আসি আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তার আগে বলবো, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওতে একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সবগুলো ভিডিও দেখে আসি।
ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ইতালির রোম থেকে আসা বিমানের একটি ফ্লাইটেবোমা হামলার হুমকি দেওয়া হয়েছে। এ নিয়ে সত্যতা যাচাই করছে সিভিল এভিয়েশন কর্তৃপক্ষ। বিস্তারিত জানাতে বিমানবন্দর থেকে যোগ দিচ্ছেন সহকর্মী আখলাকুস সাফা। সাফা, বিমানে বোমা হামলার যে হুমকির যে ঘটনা, সেই ঘটনায় কোনো সত্যতা পাওয়া গেছে কিনা বিস্তারিত তথ্য জানাবেন।
সোহার, বোয়িং 787 বাংলাদেশ বিমানের BG 356 এই ফ্লাইটটি গতকাল রাত ঠিক 8টার দিকে যে রোমের যে বিমানবন্দর থেকে ছেড়ে আসে এবং আসার পর যেটি আমরা জানতে পেরেছি সেটি হচ্ছে ঠিক ভোর 5টা নাগাদ একটি বম থ্রেট সেখানে দেওয়া হয় যে কোনো একজন যাত্রী তিনি বোম ক্যারি করছেন, এরকম একটি মেসেজ আসে।
ভিটামিন ও ফাইবার সমৃদ্ধ ফ্রেশ আটা ময়দা সুজি আপনাকে দিবে সুস্বাস্থ্যের নিশ্চয়তা। ফ্রেশ আটা ময়দা সুজি।
সেই মেসেজ আসার পর সকাল ঠিক 9টার দিকে, 9টা 9:30 নাগাদ মূলত এই বিমানটি জরুরি অবতরণ করে এবং জরুরি অবতরণের পর 250 জন যাত্রী ছিলেন। সেই 250 জন যাত্রীকে নিরাপদে সেখান থেকে ফ্লাইটটি থেকে নামিয়ে আনা হয় এবং তারা এখন টার্মিনালে অবস্থান করছেন এবং তাদের লাগেজগুলো সবই নামানো হয়েছে, কিন্তু তাদের যে হ্যান্ড ব্যাগেজ যেগুলো ছিল সেগুলো কিন্তু এখনো ফ্লাইটে রয়েছে। ফ্লাইটটির সবশেষ যে অবস্থা সেটি হচ্ছে সেই বিমানটিকে চতুর্দিকে ঘিরে রাখা হয়েছে এবং সকাল 10:30 নাগাদ বোম ডিসপোজাল ইউনিট সেখানে যায় এবং ফ্লাইটটির ভেতরে প্রবেশ করে ফ্লাইটের সিট, সিট কাভার এবং যে টয়লেট আছে সেখান থেকেও কিন্তু তারা তল্লাশি চালিয়েছে। এখন পর্যন্ত কিন্তু বোম বা বোম সদৃশ কোনো বস্তু সেখান থেকে উদ্ধারের খবর আমরা পাইনি। তবে বিমানবন্দরের যিনি পরিচালক গ্রুপ ক্যাপ্টেন কামরুল ইসলাম, তার সঙ্গে আমার কথা হচ্ছিল, তিনি যেটি বলেছেন যে পুরোটাই নিরাপদ অবস্থায় রাখা হয়েছে এবং এই ঘটনাকে কেন্দ্র করে কোনো ধরনের ফ্লাইট ডিলে হওয়া অথবা এটিসি ক্লিয়ারেন্সে কোনো ধরনের সমস্যা হওয়া, এই সমস্যাগুলো কিন্তু কোনোভাবেই দেখা যায়নি। তবে বিমানবন্দরে কিন্তু নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করা হয়েছে, বিশেষ করে এন্ট্রি পয়েন্ট যেগুলো আছে সেগুলোতে কিন্তু তল্লাশি বাড়ানো হয়েছে। যাত্রীরা যারা এখন অবস্থান করছেন তাদের এখনো ইমিগ্রেশন শেষ হয়নি। ফ্লাইটটি সিকিউর করার পরই তাদেরকে ইমিগ্রেশন কমপ্লিট করা হবে এবং তাদের হ্যান্ড ব্যাগেজগুলো তাদেরকে।
নারী ও পুরুষ আনুষ্ঠানিকভাবে কেবল দুটি লিঙ্গ থাকবে যুক্তরাষ্ট্রে, তৃতীয় কোনো লিঙ্গ পাবে না রাষ্ট্রীয় স্বীকৃতি। প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেয়ার পরই এই নির্বাহী আদেশ দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। বাতিল করেছেন বাইডেন আমলের এলজিবিটিকিউ সুরক্ষা ও বৈচিত্র্য কর্মসূচি। ট্রাম্পের এমন পদক্ষেপে তীব্র প্রতিবাদ জানিয়েছে তৃতীয় লিঙ্গের অধিকার রক্ষার সংগঠনগুলো।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
And it's, boy, it was a great country 20 years ago, and
Oval অফিসের দায়িত্ব নিয়েই ডজন ডজন নির্বাহী আদেশে স্বাক্ষর করেছেন ডোনাল্ড ট্রাম্প। এরই মধ্যে বিতর্কের জন্ম দিয়েছে অনেকগুলো ইস্যু, যার মধ্যে অন্যতম লিঙ্গ পরিচয় সংক্রান্ত নির্দেশিকা।
And how many people is this?
নতুন আদেশ অনুযায়ী যুক্তরাষ্ট্রে সরকারিভাবে লিঙ্গ হিসেবে স্বীকৃতি পাবে কেবল নারী ও পুরুষ। ফেডারেল এজেন্সির নথিপত্রে কেবল এই দুটি বিকল্পই থাকবে। নির্বাহী আদেশে বলা হয়েছে, স্বচ্ছ ও সঠিক ভাষা এবং নীতি প্রয়োগ করবে ট্রাম্প প্রশাসন, যাতে নারীদের জৈবিকভাবে নারী এবং পুরুষদের জৈবিকভাবে পুরুষ হিসেবে বিবেচনা করা হবে। প্রেসিডেন্ট জো বাইডেনের আমলে স্বাক্ষরিত এলজিবিটিকিউ সুরক্ষার নির্বাহী আদেশও বাতিল ঘোষণা করা হয়েছে। কার্যকর থাকবে না ফেডারেল এজেন্সির diversity, equity and inclusion programme. এর ফলে কমে যাবে বৈচিত্র্য কর্মসূচির বরাদ্দ। ট্রাম্পের নতুন নীতি ঘোষণার পরই বিরোধিতায় সরব হয়েছে তৃতীয় লিঙ্গের অধিকার রক্ষার সংগঠনগুলো। সামাজিক যোগাযোগ মাধ্যমেও শুরু হয়েছে প্রতিবাদ। মঙ্গলবার দ্বিতীয় মেয়াদের প্রথম কার্যদিবসের আগে ওয়াশিংটন ন্যাশনাল ক্যাথেড্রালে প্রার্থনায় সস্ত্রীক অংশ নেন ডোনাল্ড ট্রাম্প। সেখানেও এলজিবিটি কমিউনিটি এবং অভিবাসীদের নিয়ে উদ্বেগ প্রকাশ করেন bishop।
Who wash the dishes after we eat in restaurants and work the night shifts in hospitals.
Mister president, lakh lakh মানুষ আপনার ওপর ভরসা করেছে।
They may not be citizens or have the proper documentation,
ঈশ্বরের দোহাই, ওই মানুষগুলোর প্রতি দয়া করুন যারা এখন আতঙ্কিত। তাদের মধ্যে gay, lesbian, transgender, Democratic, Republican, independent সবাই রয়েছে।
but the vast majority of immigrants are not
সব অভিবাসী অপরাধী নয়, তারাও কর দেন, ভালো প্রতিবেশী।
They pay taxes and are good neighbors. They are faithful members of our churches and mosques, synagogues.
সবাই মিলেই United States of America.
বিশপের কথায় অসন্তোষ ফুটে ওঠে ট্রাম্পের মুখে। পরবর্তীতে সাংবাদিকরা তার প্রতিক্রিয়া জানতে চাইলে তাচ্ছিল্যের সাথে উড়িয়ে দেন বিষয়টি।
What did you think?
Did you like it? Did you find it exciting? Not too exciting, was it?
ট্রাম্পের সিদ্ধান্তকে সাধুবাদও জানিয়েছেন অনেকে।
I think without talking too much of a J6, people have served their time for similar penalties for.
ব্যক্তিগতভাবে মনে করি তিনি সঠিক ট্র্যাকে আছেন। তিনি যে পথে আছেন তাতে পূর্ণ সমর্থন করছি। আশা করছি ওই পথেই থাকবেন।
গেল মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে প্রধান দুই দলের অন্যতম গুরুত্বপূর্ণ এজেন্ডা ছিল গর্ভপাত ও লিঙ্গ। লিবারেল ডেমোক্রেটরা দুই ইস্যুতেই উদারপন্থী অবস্থান নিলেও রক্ষণশীল ভূমিকা নিয়েই সরব ছিল রিপাবলিকানরা। বিশ্লেষকরা বলছেন, ব্যালটেও বড় প্রভাব ফেলেছে এই দুটি বিষয়। বিশেষ করে মুসলিম ভোটারদের টানতে সক্ষম হয়েছেন Donald Trump. Dorothy Tasrin, Jamuna news.
এটা একটা হোয়াটসঅ্যাপ মেসেজ এসেছে, একজন একজন করে কাইন্ডলি, হ্যাঁ ঠিক আছে, আমরা একটা ডিসিপ্লিন মেনটেন করি সবাই। যে মেসেজটা এসেছে, হোয়াটসঅ্যাপে মেসেজটা এসেছে, যে মেসেজটা আমরা নাম্বার চেক করে দেখছি একটা পাকিস্তানি নাম্বার। তো হোয়াটসঅ্যাপ মেসেজ তো আপনি কোথায় এখানে বসেও পাকিস্তানি নাম্বারে হোয়াটসঅ্যাপ মেসেজ দিতে পারেন, পারেন না? আপনি খালি আপনার হোয়াটসঅ্যাপে অ্যাকাউন্ট থাকলেই হবে। সো মেসেজ হোয়াটসঅ্যাপে আমাদের কন্ট্রোল রুম থেকে ইনফরমেশন চলে গেছে ইডির কাছে এবং হ্যাঁ এপিবিএন এর কন্ট্রোল রুমে এসছে, যেটা এয়ারপোর্টে। সেই কন্ট্রোল রুম থেকে আমাদের জানানোর সঙ্গে সঙ্গে আমাদের প্রথমে নিয়ম অনুযায়ী জানানোর কথা ইডিকে জানানোর কথার পর সঙ্গে সঙ্গে যে ইওসি টিমকে অ্যালার্ট করা হয় এবং ইওসি টিম তখন থ্রেট অ্যানালাইসিস করে ডিসিশন নেয়। তো আমরা কুইক থ্রেট অ্যানালাইসিস ডিসিশন করে ডিসিশন নিয়ে we wanted to go for action and we have gone for actions. কারণ আমরা যখন যাত্রীদের প্রাণ নিয়ে ডিল করি তখন আমরা কিন্তু থ্রেট সেটা যেভাবে হোক, যদি ফেক থ্রেটও হয়, আমাদের কিন্তু 100% প্রিপারেশন নিয়ে সব কিছুই করতে হবে। Because কোনটা রিয়েল কোনটা আনরিয়েল আমি তো জানি না, তো আমি ধরে নিব সব কিছুই রিয়েল। তো এই জিনিসটা আমাদের সবাইকে মাথায় রাখতে হবে। ওনার সাথে ফার্দার চ্যাট করেছি অনেকগুলো, করার পর যা হয়েছে যে কোন ব্যাগেজ আছে, উনি সাসপেক্ট করছে কোথাতে উঠছে, দুজনের কথা বলেছে হতে পারে বা এইটাই, এবং এই ধরনের লাগেজ হতে পারে, এই লাগেজের একটা ছবিও দিয়েছে এই ধরনের লাগেজ। এই পর্যন্ত হওয়ার পর উনি কিন্তু একটা জিনিস হলো ওনাকে কল করা হয়েছে, উনি কিন্তু কল ধরে না, কিন্তু মেসেজ দিয়েছে what ever. তো আমরা যখনই কোনো থ্রেট পাই as per standard SOP, standard operating procedure, আমাদের যে অ্যাকশন নিতে হয় আমরা সব অ্যাকশন নিয়েছি। তো এটাই, আমি আর অত ডিটেলে গেলাম না, অনেক অনেক আলোচনা হয়েছে। সরি একটু দাঁড়ান, ওনারটা শুনে নেই একটু, এক মিনিট। না, এই প্রসিজার চলাকালীন বিমানবন্দরে কোনো প্রসিজার হয় না, এয়ারক্রাফটও ল্যান্ড করেছে। যেটা আমরা করেছি, আকাশে যতগুলো এয়ারক্রাফট ছিল এয়ার ট্রাফিক কন্ট্রোলকে বলেছি সবগুলো এয়ারক্রাফট ল্যান্ড করে দিতে, কারণ এই এয়ারক্রাফট ল্যান্ড করে আল্লাহ না করে কোনো দুর্ঘটনা হলে তখন আমরা এয়ারক্রাফটগুলো ল্যান্ড করতে পারবো না। প্রত্যেকটা এয়ারক্রাফট ল্যান্ড করেছে, ল্যান্ড করার পর ওই এয়ারক্রাফটকে আমরা কিন্তু থার্ড টার্মিনালের সামনে একটা এলুফ প্লেসে নিয়ে গিয়েছি, আর আমাদের এয়ারক্রাফটগুলো ল্যান্ড করা দিয়েছি এবং যেগুলো পরে সেগুলো কিন্তু ল্যান্ড করে ব্যাক ট্র্যাক করে ওই মাথা দিয়ে চলে গেছে, so that they are not affected. আমার ইমিগ্রেশন কাস্টমস সমস্ত কিছু রান করেছে। মিনওয়াইল আমরা এটাও সতর্ক ছিলাম যে এটা হয়তো এরকম হতে পারে যে।
2025 সালের জানুয়ারিতে যুক্তরাষ্ট্রের টেক্সাস অঙ্গরাজ্যের একটি ছোট্ট শহরে এক হৃদয় বিদারক ঘটনা ঘটে। একজন বাংলাদেশি অভিবাসী সেলিম মিয়া, যিনি দীর্ঘ 12 বছর ধরে সেখানে নির্মাণ শ্রমিক হিসেবে কাজ করছিলেন, হঠাৎ করেই অভিবাসন বিভাগের তল্লাশির মুখে পড়েন। তার 9 বছরের মেয়ে লিন্ডা যুক্তরাষ্ট্রে জন্মগ্রহণ করেছিল এবং স্কুলে শীর্ষ ছাত্রীর স্বীকৃতি পেয়েছিল। কিন্তু সেলিমের বৈধ কাগজপত্র না থাকায় তাকে এবং তার পরিবারকে দেশে ফেরত পাঠানোর আদেশ দেওয়া হয়। এই ঘটনার মাধ্যমে ট্রাম্প প্রশাসনের নতুন অভিবাসন নীতির কঠোর বাস্তবতা সামনে আসে। ডোনাল্ড ট্রাম্প তার দ্বিতীয় মেয়াদে ক্ষমতা গ্রহণের পরই ঘোষণা দিয়েছেন, অবৈধ অভিবাসন বন্ধ করতে লাখো অভিবাসীকে যুক্তরাষ্ট্র থেকে বহিষ্কার করা হবে। এই নীতির ফলে ভারত, বাংলাদেশ এবং পাকিস্তানের মতো দেশের লাখো নাগরিক বড় বিপদের মুখে পড়েন। ঝুঁকিতে ভারত, বাংলাদেশ, পাকিস্তানের অভিবাসীরা। মার্কিন অভিবাসন বিভাগের তথ্য অনুযায়ী ভারত প্রায় 4 লাখ ভারতীয় অবৈধ অভিবাসী যুক্তরাষ্ট্রে বসবাস করছেন, যাদের অধিকাংশই IT, স্বাস্থ্যসেবা এবং গবেষণা সেক্টরে কাজ করেন। বাংলাদেশ প্রায় 2 লাখ অভিবাসী নির্মাণ, কৃষি এবং রেস্তোরাঁ খাতে কাজ করেন। পাকিস্তান প্রায় 3 লাখ অভিবাসী ছোট ব্যবসা, পরিবহন এবং রেস্তোরাঁ সেক্টরে কর্মরত। এই নীতির ফলে পরিবার বিচ্ছিন্নতা, অর্থনৈতিক ক্ষতি এবং সামাজিক অস্থিরতার ঝুঁকি বেড়ে গেছে। ট্রাম্প প্রশাসনের পরিকল্পনা। ট্রাম্প প্রশাসন সীমান্ত নিরাপত্তা বাড়াতে এবং অবৈধ অভিবাসীদের চিহ্নিত করতে অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করবে। সরকারি সুবিধা থেকে বঞ্চিত করা এবং দ্রুত বহিষ্কারের প্রক্রিয়া শুরু করার পরিকল্পনা করা হয়েছে। অভিবাসন নীতির সম্ভাব্য প্রভাব। ভারত, বাংলাদেশ এবং পাকিস্তান থেকে আসা অভিবাসীরা তাদের দেশে রেমিটেন্স পাঠান, যা এই দেশগুলোর অর্থনীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই অভিবাসীদের ফেরত পাঠানো হলে রেমিটেন্সের ধারা হ্রাস পাবে এবং অর্থনৈতিক চাপ সৃষ্টি হবে। সেলিম মিয়ার মতো আরও লাখো অভিবাসীর জীবন এই নীতির কারণে বিপর্যস্ত হতে পারে। অভিবাসন কেবল অর্থনৈতিক সুযোগের বিষয় নয়, এটি বহু পরিবারের জন্য বেঁচে থাকার লড়াই। বিশেষজ্ঞরা বলছেন, যুক্তরাষ্ট্রের এই পদক্ষেপ শুধু অভিবাসীদের নয়, বৈশ্বিক অর্থনীতির ওপরও প্রভাব ফেলবে। ট্রাম্প প্রশাসনের নীতি আসলে যুক্তরাষ্ট্রের ভবিষ্যৎ কতটা সুরক্ষিত করবে তা সময় বলে দেবে। তবে এটি নিশ্চিত যে এই নীতির প্রভাব আরও দীর্ঘস্থায়ী এবং গভীর হতে চলেছে।
দর্শক, আমি আশা করি আপনি সবগুলো ভিডিওই মনোযোগ সহকারে দেখছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য এবং মতামত থাকে তাহলে কমেন্টে জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আজকের মতোই এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।